আপনি চাইলে যে কারো সিম বন্ধ করে দিতে পারেন, এজন্য আপনাকে কাস্টমার কেয়ারে যেতে হবে না। তবে ভুলেও এই কাজটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ আপনি যে সিমটি বন্ধ করছেন এটি সিম কোম্পানির কাছে প্রমাণ থেকে যাবে। অনেক সময় আপনাদের নিজের বা পরিবারের ফোন হারিয়ে যেতে পারে, আর ওই ফোন যদি কোনো খারাপ ব্যক্তির হাতে পড়ে যায় তখন সে ফোনে থাকা সিমটি খারাপ কাজে ব্যবহার করতে পারে। এজন্য যত দ্রুত সম্ভব সিমটি বন্ধ করে দেওয়া প্রয়োজন। গ্রামীণ সিমের জন্য মাইজিপি অ্যাপস দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর বাকি সিমগুলো বন্ধ করার জন্য তাদের নিজস্ব অ্যাপস থেকে একইভাবে করতে হবে। মাইজিপি অ্যাপসে প্রবেশ করলাম, এখান থেকে সার্ভিস অপশানে ক্লিক করলাম, এখান থেকে হারানো সিম বন্ধ করুন এই অপশানে ক্লিক করলাম। এখানে যে সিমটি বন্ধ করতে চাই তার নাম্বারটি টাইপ করে দিচ্ছি। এখানে এগিয়ে যাই অপশানে ক্লিক করলাম। এখানে সিমের মালিকের এনআইডি নম্বর এবং এখানে জন্ম তারিখ টাইপ করে এগিয়ে যাই অপশানে ক্লিক করলে সিমটি বন্ধ হয়ে যাবে। এখানে আপনাদের বাংলালিংক সিম বন্ধ করে দেখাচ্ছি। তো বাংলালিংক অ্যাপসে প্রবেশ করবেন, এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, এখানে সিম ব্লক অপশানে ক্লিক করবেন, বাদ বাকি সবকিছু একই রকম।